অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিশকা অর্জুনকে হুমকি দেখিয়ে অর্জুনের হাতেই তুলে দিল বীরের দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয় প্রচণ্ড খেপে যায় দীপার উপর। জয় বলে, বৌদিদির জন্য আমার দাদাই কোথায় যেন চলে গেছে, আমার দাদাই বাড়ি ফেরেনি। আর ঠিক তখনই শেফালি বীরকে নিয়ে এসে বলে, বীর প্রচণ্ড কাঁদছে, বীরকে কোনো মতেই থামানো যাচ্ছে না। তখন জয় আরও মাথা গরম করে বলে যে ওকে এখানে কে দেখবে, ওর বাবার পরিচয় কি, ওর মা তো একটা ক্রিমিনাল। এই বলে জয় বলে, ওকে দাও, ওর যেখানে জায়গা সেখানেই ওকে দিয়ে আসবো। এই বলে জয় বীরকে নিয়ে যায় মিসকার বাড়িতে। জয় মিসকার পাপাইকে বলে, একটা ক্রিমিনালের সন্তানের দায়িত্ব আমরা নিতে পারবো না। এই বলে জয় বীরকে দিয়ে আসে মিসকার পাপাইয়ের কাছে। আর মিসকা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখে। এরপর জয় চলে গেলে মিসকার পাপাই মিসকাকে বলে, তোর এই অবৈধ সন্তানের কি হবে, কে ওর দায়িত্ব নেবে? তখন মিসকা বীরকে কোলে নিয়ে বলে, ওকে আমি ঠিক জায়গায় দিয়ে আসবো, যেখানে ওর কোনো অযত্ন হবে না। এই বলে মিসকা বীরকে নিয়ে হাজির হয় অর্জুনের ইনস্টিটিউশনে। সেখানে এসে মিসকা নার্সকে হুমকি দিয়ে বলে, বাচ্চাটাকে এখানেই রাখতে হবে। তখন নার্স মিসকার ভয়ে অর্জুনকে ফোন করে ডাকে, আর অর্জুনও তড়িঘড়ি করে ছুটে আসে। অর্জুনের সাথে দীপাও আসে। অর্জুন আসা মাত্রই মিসকা অর্জুনের দিকে বন্দুক তাক করে। মিসকাকে দেখে চমকে যায় দীপা অর্জুন। অর্জুন মিসকাকে বলে, মিসকা তুমি এখানে, তুমি কি চাও বলো? তখন মিসকা অর্জুনকে হুমকি দিয়ে বলে, আমার সন্তান বীরের দায়িত্ব আপনাকে নিতে হবে, ও আপনার কাছেই বড় হবে, আর যদি আপনি ওর দায়িত্ব নিতে না চান তাহলে আপনাকে আর দীপাকে এখানেই শেষ করে ফেলবো। তখন অর্জুন বলে, বেশ, আমরা বীরের দায়িত্ব নিলাম, ও এখানেই বড় হবে, কিন্তু তুমি সোনার উপর দীপার কোনো ক্ষতি করবে না। এই বলে অর্জুন বীরের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অর্জুন আর দীপাই যেন বীরের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়ে বীরকে মানুষের মতো মানুষ করে তোলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।